আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গত পূর্বের একটি ভিডিওতে আমি আপনাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছ থেকে বের হয়ে এসেছে সেটি নিয়ে আলোচনা করেছিলাম এবং তারা কিন্তু একদম ফাইনালি বলে দিয়েছে যে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি আসলে গুচ্ছের মধ্যে এখন আর নেই, তারা নিজস্ব পদ্ধতিতে তাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত করবে। সেম একইভাবে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরেই যে গুচ্ছ থেকে বের হয়ে আসার যে আকাঙ্ক্ষা, এটা কিন্তু তারা এখন আসলে আবেদন করতেছে, তারা এর দাবিটি তুলেছে আর তারা কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে আসতে চাচ্ছে, ঠিক আছে। এই বিষয় নিয়ে আমি আপনাদের আজকের ভিডিওতে শেয়ার করব এবং কি জন্য আসলে প্রতিটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে আসছে আর বের হয়ে আসার কারণে আসলে আমাদের কোনো লাভ হবে নাকি লস হবে সেটি আপনাদের সাথে একটু আলোচনা করব। তো সবার প্রথমে ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার প্রথমেই আমি ক্রোমটি ওপেন করে নিয়েছি এবং ক্রোমে গুচ্ছর ভর্তি পরীক্ষার অর্থাৎ the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে আমি প্রবেশ করতেছি। তো চলুন আমরা প্রবেশ করি। তো দেখেন ভাইয়া, আমি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে প্রবেশ করতে ফার্স্টে হেডলাইনটি আগে দেখে নেই। এখানে বলা আছে কি, গুচ্ছ থেকে বেরিয়ে ভর্তি পরীক্ষা পদ্ধতিতে ফিরতে চায় খুলনা বিশ্ববিদ্যালয়। তার মানে বুঝতে পারতেছেন যে গুচ্ছ থেকে খুলনা বিশ্ববিদ্যালয় বেরিয়ে আসতে চায় এবং তারা নিজস্ব পদ্ধতিতেই ভর্তি পরীক্ষাটি নিতে চায়, ঠিক আছে। এবং এই খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ রিসেন্টলি আগামীকালকেই গতকালকে কিন্তু এর খবরটি প্রকাশিত হয়েছে। তো চলুন এরপর তারা কি বলতেছে দেখে আসি। বলতেছে কি, guccho vorti porikkha থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ফেরার দাবি তুলেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সব স্কুলের ডিনরা ও ডিসিপ্লিন প্রধানরা। তার মানে এই যে দাবিটি তুলেছেন এটা কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের স্কুলের ডিনরা এবং ডিসিপ্লিন প্রধানরাই যে গুচ্ছ থেকে তারা বের হয়ে এসে নিজস্ব পদ্ধতিতেই কিন্তু পরীক্ষা নিতে চায়, ঠিক আছে। তারপরে বলতেছে কি দেখেন, বলতেছে মঙ্গলবার সকাল নভেম্বর সকাল সাড়ে দশটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক মত বিনিময় সভায় তারা এ দাবি তোলেন। তার মানে বুঝতে পারতেছেন যে তারা কিন্তু এই দাবিটা অবশ্যই তুলেছেন এবং এটা কিন্তু সত্য কথা, ঠিক আছে। তারপরে বলতেছে কি, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন আসলে এটি কারণটা কি। এখন আমি যদি আপনার বলি যে আপনাদের কাছে অনেক প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটি আসলে কি জন্য সকল বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বের হয়ে আসতে চাচ্ছে। তো চলুন এটা একটু আমরা বিস্তারিত দেখে আসি। তো দেখেন এখানে কিন্তু তারা একদম ক্লিয়ারলি বলে দিয়েছে গুচ্ছ একটি জটিল, অস্বচ্ছ ও বৈষম্যমূলক পদ্ধতি। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে গুচ্ছ একটি জটিল, অস্বচ্ছ ও বৈষম্যমূলক পদ্ধতি, ঠিক আছে। এরপর তারা বলতেছে কি দেখেন, এই পদ্ধতির কারণে বিশ্ববিদ্যালয়গুলো তার সক্রিয়তা হারাচ্ছে। তার মানে কি জন্য সক্রিয়তা হারাচ্ছে আসলে এটি আপনি একটু দেখেন।
এই যে বলতেছে বিশ্ববিদ্যালয়গুলো একক একাডেমির ক্যালেন্ডার পরিচালিত করতে পারতেছে না, তার মানে এখানে তারা বোঝাচ্ছে যে তারা আসলে সেশন জটে পড়তেছে প্রতি বছর। আসলে আমরা কিন্তু সবাই জানি যে এমনি পাবলিক ভার্সিটি পরীক্ষার তুলনায় গুচ্ছ পরীক্ষা কিন্তু দুই তিন মাস পরে হয়, যার কারণে প্রতিটি বিশ্ববিদ্যালয়কেই কিন্তু আসলে সেশন জটে পড়তে হয় যেগুলো গুচ্ছর আন্ডারে আছে, ঠিক আছে। সেসব বিশ্ববিদ্যালয়গুলোকে কিন্তু আসলে সেশন জটে পড়তে হয় এবং তারা কিন্তু আসলে ওইভাবে সময় পায় না, এক বছর করে সময় পায় না, গ্যাপ রাখতে পারে না, যার কারণে আসলে তারা সেশন জটে পড়ে। এবার দেখেন এখানে প্রতি পরের লাইনটি, প্রতিটি শিক্ষাবর্ষের প্রথম বর্ষের শিক্ষার্থীদের টার্মের সময় সংকুচিত করতে হচ্ছে ও অন্যান্য টার্মের সময় বাড়াতে হচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন এটা দেখে যে প্রতিটি শিক্ষাবর্ষের প্রথম শিক্ষা প্রথম শিক্ষার্থীদের টার্মের সময় সংকুচিত করতে হচ্ছে। আর আসলে বোঝাচ্ছে যে প্রথম শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের সময় সংকুচিত অর্থাৎ কমিয়ে আনতে হচ্ছে, ঠিক আছে। এবং যারা আন্ডার গ্রাজুয়েট করবে তাদের কিন্তু শিক্ষার সময়টা আসলে বেড়ে যাচ্ছে, যার কারণে আসলে তারা সেশন জটে পড়তেছে এই একটি কারণে। এবং যা আন্ডার গ্রাজুয়েট অ্যাভিয়েন যা আন্ডার গ্রাজুয়েট অর্ডিন্যান্সের, ঠিক আছে, সুস্পষ্ট লঙ্ঘন এবং কোয়ালিটি এডুকেশনের নিশ্চিতকরণে বাধা সৃষ্টি করতেছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আসলে তারা যে গুচ্ছর মধ্যে থাকা অবস্থায় তারা সেশন জটে পড়তেছে এবং তারা ঠিকভাবে তাদের বিশ্ববিদ্যালয়গুলোকে পরিচালিত করতে পারছে না, যার কারণে প্রতিটি বিশ্ববিদ্যালয় কিন্তু একে একে গুচ্ছ থেকে বের হয়ে আসতেছে, ঠিক আছে। আসলে এখনো খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে এখনো বের হয়ে আসে নাই, এটি জাস্ট তারা দাবি তুলেছে, এখনো এটি ফাইনালি তারা কোনো মাধ্যমে বা কোনো কিছুতে প্রকাশ করে নাই, জাস্ট এটি তারা দাবি তুলেছে, ঠিক আছে। তবে হয়তো দু একের মধ্যে তারা কোনো কিছু আপডেট দিয়ে দিবে, হয়তো বা আমার মনে হয় হয়তো নাইনটি পার্সেন্ট আমি শিওর হয়ে যাচ্ছি যে হয়তোবা গুচ্ছ থেকে খুলনা বিশ্ববিদ্যালয় হয়তো দু একের মধ্যেই বের হয়ে আসবে একদম ফাইনালি, ঠিক আছে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে গুচ্ছর মধ্যে কিন্তু দুই তিনটা বিশ্ববিদ্যালয় সর্বশ্রেষ্ঠ ছিল, তার মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু একদম অনেক উচ্চ লেভেলের একটি বিশ্ববিদ্যালয়। আর জাহাঙ্গীরনগর সরি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক উচ্চ একটি বিশ্ববিদ্যালয়, যেটি কিন্তু অলরেডি বের হয়ে এসেছে। আর খুলনা বিশ্ববিদ্যালয় যদি বের হয়ে আসে তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আগামীতে কিন্তু গুচ্ছ পরীক্ষার যে সিস্টেমটা এটি হয়তো আর নাও থাকতে পারে, কারণ প্রতিটি বিশ্ববিদ্যালয় তাদের একাডেমিক কার্যক্রমের যে সিস্টেমটা এটা কিন্তু চেঞ্জ করতেছে, ঠিক আছে। এবং চেঞ্জ করার ফলে কিন্তু হয়তো আপনাদের অনেক উন্নতি হবে, শিক্ষার মানটা অনেক উন্নতি হবে এবং প্রতিটি শিক্ষাবর্ষে কিন্তু ভালো ভালো স্টুডেন্টরা পড়াশোনা করতে পারবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক হার্ড, মানে অনেক হচ্ছে উচ্চ লেভেলের কিছু সাবজেক্ট আছে যেগুলো নিয়ে আপনারা পড়াশোনা করতে পারবেন। তো ভাই এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া তাহলে আমরা কিভাবে পড়াশোনা করব, কারণ খুলনা বিশ্ববিদ্যালয় যদি গুচ্ছ থেকে বের হয়ে আসে তাহলে আপনাদের কিন্তু বোঝা উচিত যে পড়াশোনার মানটা অনেক বেশি করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই গুচ্ছ পরীক্ষা থেকে বের হয়ে এসে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু আপনারা পরীক্ষা দিয়ে টিকে থাকতে পারবেন, ঠিক আছে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বারোশো সিট রয়েছে, অর্থাৎ বারোশো সিট সংখ্যা থাকে। তো এই বারোশো সিট সংখ্যার মধ্যে কিন্তু অনেকগুলো কম্পিটিশন থাকবে আপনাদের। তো যারা আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চান একটি ভালো সাবজেক্ট নিয়ে, তাদের কিন্তু অনেক বেশি পড়তে হবে, এখন থেকে তারা পড়া স্টার্ট করে দেন। আর যারা এখন বলবেন যে ভাই আসলে কিভাবে পড়াশোনা করলে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি, তো তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আপনারা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান তাদেরকে একটি কথাই বলবো যে আপনারা প্রতিটা অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করবেন, ঠিক আছে। প্রতিটা অধ্যায়ে যে কনসেপ্ট আছে এটি ক্লিয়ার করলে আপনারা কিন্তু মোটামুটি খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন, ঠিক আছে, পরীক্ষা দিয়ে টিকে থাকতে পারেন। আর যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে আপনার জন্য, কারণ আপনি বুঝতেই পারতেছেন যে বারোশো শিক্ষার্থী যাদের সিট রয়েছে তাদের মধ্যে কিন্তু আপনি একজন হওয়াটা অনেক বেশি কষ্ট আপনার কাছে হবে, কারণ এটি কিন্তু আর গুচ্ছর মধ্যে নেই যে আপনি হচ্ছে ওই ওয়েটিং লিস্টে থেকে পরে চান্স পেয়ে যাবেন, এটি কিন্তু আর সম্ভব না। তাই এখন আর ফাঁকিবাজি কোনোভাবেই সম্ভব না। দেশের শিক্ষা কার্যক্রম কিন্তু অনেক পরিবর্তন চলে এসেছে এবং আগামীতে হয়তো আরও পরিবর্তন আসবে, তাই সবাই এখন থেকে শুরু করবেন, পড়াশোনা স্টার্ট করে দেন, ঠিক আছে। কারণ খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক উচ্চ লেভেলের একটি বিশ্ববিদ্যালয়, তো এখানে অনেকের স্বপ্ন আছে পড়াশোনা করা। তাই সবাইকে একটু কথা বলবো, পড়াশোনা করেন, চেষ্টা করেন, আপনিও পারবেন, সবাই পারবে, ঠিক আছে। চেষ্টা করলে কেউ বিফলে যায় না কারোর কোনো চেষ্টাই, তো চেষ্টা করেন, সবার জন্য শুভকামনা। আর এই যে আপডেটটি এটি আপনাদের সাথে শুধু শেয়ার করলাম, তবে আমি এখনও বলতেছি যে তারা কিন্তু একদম ফাইনাল ডিসিশন দেয় নাই যে তারা একদম বের হয়ে এসেছে, তারা জাস্ট আবেদন অর্থাৎ দাবি তুলেছে। যদি তারা বের হয়ে আসার একদম ফাইনাল ডিসিশনটা দিয়ে দেয় তখন আমি আপনাদের আপডেট দিয়ে দেবো। তো আপডেট দেখার আগে আপনি আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, ঠিক আছে, আর আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেন। তো সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন, আর সবার জন্য শুভকামনা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।